আমার কাছে খুবই ভালো লাগছে, মানে খুবই ভালো, ফাটাফাটি জাস্ট। মানে আমি অনেক বছর পর, তিরিশ বছর পর আমি সিনেমা হলে আসছি। মানে আমার বিয়ের আগে আমি সিনেমা হলে সিনেমা দেখছি, আর তিরিশ বছর পর আমি এসে সিনেমা হলে শাকিব খানের সিনেমা দেখে আমি মুগ্ধ, মানে আমি একটু ভাষায় প্রকাশ করতে পারবো না। আর সবচেয়ে আমার একটা ডায়লগ ভালো লাগছে, ওই যখন শাকিব খান বলতেছে, কিরে তুই মরস নাই? আমি মিষ্টি না, তুই মিষ্টি খাস নাই? কয় না আমার ডায়াবেটিস। হ্যাঁ, কয় তোরে আমার খুব ভালো লাগছে, মানে এই ডায়লগটা আমার খুবই ভালো লাগছে, কেন আমার ডায়াবেটিস। তখন আমি একটু হাসি দিলাম। না চঞ্চল, আমি ওকে কিরে চঞ্চল তো প্রথমে আমি ভালো দেখছি, কিন্তু পরে দেখে ও নিজেই ভিলেন, কারণ ও ও লাস্ট টাইম ও সবাইকে ফায়ার করতেছে। হ্যাঁ, আমি বাবুকে বাবুকে আমার ভালো লাগে, আগে থেকে ভালো লাগতো, এখনো ভালো লাগে। মানে শেষটা আমি ওকে, আমার মেয়েকে যখন হলো মিমি ফোন করতেছে, তখন আমি আমার মেয়েকে বলতেছিলাম যে দেখ মিমি কিন্তু ইয়েকে তুফানকে ধরা দিতেছে। আমার মেয়েকার নাম, আমাকে দেখিস গাড়ি কিন্তু দুইটা দুই দাগে চলে গেছে, ও কিন্তু তুফানকে ধরাই দিতেছে। আমার মেয়েকার নামও ধরাই দিতেছে।
কাহিনীটা যেভাবে ঘুরছে, সো আমার থেকে আম্মু আগে গেস করতে পারছে যে কাহিনীটা এভাবে, So, আমি গেস করতে পারছি পরে, বাট আম্মু এখানে জিতে গেছে। শাকিব খানের ছবি সবসময় দেখা হয়, বিশেষ করে ঈদের মধ্যে। সো আর এইবার শাকিব খানকে একটু অন্যরকম রূপে দেখা গেল একটা অ্যাকশন মুভিতে, এবং রায়হান রাফির পরিচালিত মুভিটার প্রতি অনেক আগে থেকেই ইন্টারেস্ট ছিল, এই জন্যই দেখতে আসা। এবং ছবিটা খুবই সুন্দর হয়েছে। তার গেট আপ তো আউটস্ট্যান্ডিং, এবং তার এই লম্বা চুলে এই লুকটা আসলে অনেক অসাধারণ ছিল। মানুষ তো যে কোনো কিছু নিয়েই কিছু না কিছু বের করে, বাট শাকিব খানের ছবি সবসময় আমরা দেখি, উনি বাংলাদেশের একমাত্র কিং খান। সো আমাদের কাছে ভালোই লেগেছে।
ভালো ছিল, আর গল্প, অ্যাক্টিং সবই অনেক সুন্দর ছিল।
Super, Shakib Khan super. কাহিনটা হচ্ছে স্পেশালি শাকিব খান ও আমাদের সিনেমাটা অন্য লেভেলে নিয়ে গেছে।
রায়হান রাফির রায়হান রাফিরে বলেন বাসায় এক মাস ঘুমায় থাকতে, আশা লাগবে না, ছবি এমনি হিট, পাবলিক হিট করে দিব, ওনাদের কারো প্রচার করতে হবে না, বুঝছেন?
কারণ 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 শাকিব খান
কারো একটা লোকের প্রচার করতে হবে না। রায়হান মানে রায়হান রাফিরে মানে আমি পরিচালককে বলবো, ইয়া সরি প্রযোজককে বলবো যে দুই লাখ টাকা দিয়ে থাইল্যান্ডে ভাড়া দিতে বলেন, এক মাস বাসায় ঘুরে আসুক, সিনেমা পাবলিকে হিট করে দিব, কারো কোনো প্রচারণা করতে হবে না।
super super super.
Part two লাগবে, part two মানে সে একটা মুভি না দেখলে পরে বিশ্বাস হবে না, দেখার মতো মুভি।
In part two লাগবে। ইন্ডিয়ান ফিল্ম ফেল, শাকিব খানই নিয়ে গেছে।
মানে এটা bangla
অনেকে বলছে টোটাল শাকিব খান, হ্যাঁ, আন্তর্জাতিক লেভেলে ইন্ডিয়ার জিৎ থিত জিৎ দেব কিছু না।
মানে ইন্টারন্যাশনালি মুভি।
হান্ড্রেডে টু থাউজেন্ড পার্সেন্ট বেগে চলবে আর চলছে, আপনারাও দেখছেন। কারণ মানে ওইটাই বলছিলাম যে ইটস আনকমেন্ডেবল. আমরা ব্যাক ইন যদি থ্রি টু ফোর ইয়ার্স ব্যাকে যদি দেখি বাংলাদেশের চলচ্চিত্র বা সিনেমাটার যদি আমরা দেখি, মানে আনডাউটেডলি হলিউডকে যদি টেক্কা দিতে হয়, এই রিদেমটা যদি ধরে রাখে বাংলাদেশের সিনেমা, ডেফিনেটলি টিকিটের সংকট ছিল, পাচ্ছিলাম না, একদমই টিকিট পাচ্ছিলাম না। ইভেন হচ্ছে স্টার সিনেপ্লেক্সের ওয়েবসাইটেও আমি ঢুকতে পারছিলাম না। এটা কিন্তু একটা সাইন, আমি বলবো যে মানুষ শুধু শুধু কিন্তু মানে এই টিকিটগুলো যে এত ধূপধাপ শেষ হয়ে যাচ্ছে, এটা কিন্তু শুধু শুধু না, ওরকম দেখছে, রিভিউ পাচ্ছে। সাকিব খানের চলচ্চিত্র বলি বা বাংলাদেশের সিনেমার ইন্ডাস্ট্রির মানে আপগ্রেডিংটা আসলে দেখা যায়। এখানে তুফান ঢুকছে, স্টার সিনেপ্লেক্সের ওয়েবসাইটে তুফান, সবখানে তুফান। আমি বলবো বাংলাদেশের চলচ্চিত্রকে I love you. Indian নায়িকারা বাংলাদেশের হয়ে কাজ করবে, এটা আমরা কখন কখন ভাবছিলাম আসলে, কিন্তু এটা আমাদের মধ্যে ছিল না। কিন্তু ওই আপগ্রেডিংটা হচ্ছে বলে কিন্তু আজকে আমাদের চলচ্চিত্র এখানে, সাকিব খান এখানে, not only উড়াধুরা, বাকি প্রত্যেকটাই ভালো ছিল। যে তুফানের যে টাইটেল সংটা ছিল, তারপরে ফার্স্টে যে নাবিলার সাথে যে একটা সফট সুদিং একটা গান ছিল, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল।
মারাত্মক ছিল, খুবই জোস ছিল,
এক কথায় অসাধারণ, পুরো অসাধারণ ছিল।
খুবই ভালো, খুবই ভালো।
তুফান লুকটাই বেশি ভালো লাগছে, যতটা প্রত্যাশা রেখেছি আসলে তার থেকে অনেক বেশি ভালো লেগেছে।
খুব ভালো লাগলো ভাই, অতি তাড়াতাড়ি আরেকটা মুভি চাই।
ভালো, বাংলাদেশের সিনেমা অনুযায়ী ভালো।
দুর্দান্ত, দুর্দান্ত। শাকিব খানের ফ্যান হয়ে গেছি আমরা। যেরকম শাকিব খানকে দেখছি, শাকিব খান আসলে মানে রায়হান রাফি সম্পূর্ণ ডিফারেন্টলি তাকে এখানে প্রেজেন্ট করছে। মানে এটা মাস্ট ওয়াচিং মুভি, আমি বলবো যে most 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 recommended movie. মানে বাংলাদেশে এটা ধরনের সিনেমা আসলে খুবই খুবই ইমপ্রেসিভ, খুবই ইমপ্রেসিভ, যেগুলো আগে কখনো কেউ বানায় নাই। তুফান টু যেরকম দেখালো, আমার মনে হয় তুফান টু ভালো হবে।
বাংলাদেশের স্ট্যান্ডার্ডে খুবই ভালো,
অসাধারণ ছবি, অসাধারণ। খুবই ইনোভেটিভ একটা মুভি। এই ধরনের মুভি আসলে আমরা ইন্ডাস্ট্রিতে ফার্স্ট দেখছি, এরকম চর্চাটা কন্টিনিউ হওয়া দরকার। সে তো আসলে একজন গ্রেট অ্যাক্টর, বাট এরকম একটা প্ল্যাটফর্ম, এরকম একটা মুভি, এরকম একটা কন্টেন্টে কাজ করার মাধ্যমে আসলে সে তার লেভেলটা আসলে কি, আসলে সবাই এখন আসলে শাকিব খানকে চিনতে পারবে যে Shakib Khan is not a simple actor, he is great.
অনেক এনজয় করলাম, অনেক বছর পর বাংলা সিনেমা দেখলাম, আসলে একটা দেখার মতো একটা ছবি। আশা করি বাংলা ছবি আরও এগিয়ে যাক, আশা করি ভালো হবে। ভালো মানের সিনেমা তৈরি হলে আসলে বাংলা ইন্ডাস্ট্রিটা যেভাবে আসলে একটু পিছিয়ে আছে, আমি চাই এরকমভাবে আরও ভালো কিছু সিনেমা উপর হোক, যাতে আমাদের দেশটা আরও এগিয়ে যায়।